জানো, কিছু গল্প আছে যেগুলো কখনো পরিকল্পনা করে শুরু হয় না, যেমন আমার আর জিহাদের গল্পটা। হয়তো শোনার পর অনেকেই বলবে এটা তো অসম্ভব, চাচাতো ভাইয়ের সাথে এমন ভালোবাসা। কিন্তু ভালোবাসা তো কখনো কারো সম্পর্কের বই দেখে জন্ম নেয় না, তাই না? আমার নাম আফিয়া। আমি ছোটবেলা থেকে একটু চুপচাপ স্বভাবের, কিন্তু মনটা ছিল একদম নরম, কাদার মতো। আমাদের পরিবার একসাথে থাকতো। দাদার পুরনো দোতলা বাড়িটা, একদিকে চাচারা, অন্যদিকে আমরা। একই উঠোন, একই ছাদ, একই দুপুরে হাসি ঠাট্টা, সবকিছুর মাঝে বড় হয়েছি আমরা। আর সেখানেই ছিল জিহাদ, আমার চাচাতো ভাই। জিহাদ সবসময় আমার থেকে তিন বছরের বড়, তবু আচরণের জন্য অনেকটাই অপরিণত। আমি যখন পুতুল নিয়ে খেলতাম, ও তখন স্কুলে পড়তো, তবু সময় পেলেই ছুটে আসতো আমার পাশে। একবার আমি গাছে চড়তে গিয়ে পড়ে গিয়েছিলাম, হাঁটু ছিলে গিয়েছিল। ও তখন ছোট, কিন্তু এমনভাবে এসে পাশে বসেছিল যেন ওর পুরোটা পৃথিবী থেমে গিয়েছিল। আর আমার চেয়ে বেশি যেন ওই কান্না করেছিল। ওর হাতের উষ্ণ স্পর্শ এখনো মনে আছে আমার। জিহাদ আমার কাছে সবসময় বড় ভাই, রক্ষক। কিন্তু সময়ের সাথে সাথে বুঝিনি ঠিক কখন সেই ভাইয়ের চোখে আমি অন্য রঙে ধরা দিতে শুরু করলাম। আমরা বড় হতে লাগলাম একসাথে। সে কলেজে পড়তো, আমি তখনও স্কুল পার করতে পারিনি। প্রতিদিন সকালে ছাদে বসে ওর বই পড়ার ভঙ্গিটা দেখে আমার অদ্ভুত একটা প্রশান্তি আসত। আমি লুকিয়ে লুকিয়ে ওকে দেখতাম, জানি না কেন, কিন্তু ওকে দেখলে বুকের ভেতর হালকা কাঁপুনি শুরু হয়ে যেত। একদিন বিকেলে বৃষ্টি হচ্ছিল, সবাই ঘরে। আমি ছাদে গিয়ে দাঁড়ালাম। চুল ভিজে যাচ্ছিল, জামায় জল পড়ছিল, তবুও দাঁড়িয়েছিলাম। হঠাৎ পেছন থেকে কেউ একটা ছাতা ধরলো। আমি ঘুরে তাকালাম। জিহাদ চুপচাপ বলল, তুমি সবসময় এমন বৃষ্টিতে ভিজতে চাও কেন? আমি হাসলাম, বললাম, ভালো লাগে। সে বলল, ভালো লাগা আর অসুখ হওয়া একসাথে হলে চলে না। আমি বললাম, তুমি তো সবসময় আমাকে বাঁচানোর চেষ্টা করো, আজও তো করছো। সে কিছু না বলে কেবল ছাতাটা ধরে রাখলো আমার মাথার ওপর। তখনই বুঝলাম ওর চোখে এমন একটা মায়া আছে যে কবে থেকে খুব গভীর দেখা যায়, অনুভব করা যায়। রাতের বেলা আমি ছাদের দিকে তাকিয়ে থাকতাম। চাঁদের আলোয় ভাবতাম, আমি কেন ওকে আলাদাভাবে দেখি, আমি কেন ওর আত্মীয়, তবু কেন মনে হয় ও একটুখানি হাসি মানে আমার পুরো পৃথিবীটা উজ্জ্বল হয়ে যাওয়া।
একদিন সে বলল, আফিয়া, আমি হয়তো কয়েকদিনের মধ্যে ঢাকা চলে যাব, একটা চাকরির সুযোগ পেয়েছি। আমি হেসে বললাম, বাহ, দারুণ তো, সবাই গর্ব করবে তোমাকে নিয়ে। কিন্তু ভেতরে ভেতরে বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। ও আমার দিকে তাকিয়ে বলল, তুমি খুশি নও, তাই না? আমি বললাম, আমি কেন খুশি হব না, তোমার তো একটা বড় সুযোগ। সে হালকা হেসে বলল, হ্যাঁ তাই, তবে দেখি সামনে কি আছে। ওর চোখে এমন কিছু ছিল সেদিন যেটা আমি আজও ভুলতে পারিনি। আমি কিছু বলিনি, শুধু চুপ করে দাঁড়িয়েছিলাম। পরে কয়েকদিন আমি অদ্ভুতভাবে চুপ হয়ে গিয়েছিলাম। ওর ঘরে গেলে বুক ধড়ফড় করতো, ওর হাসি শুনলে মনে হতো সময়টা একটু থেমে যাক। ওর চায়ের কাপ ধরা হাতটা দেখলে মনে হতো কত শান্ত, কত পরিণত এই মানুষটা। ওর যাওয়ার দিন সকালে আমি চুপচাপ বারান্দায় দাঁড়িয়েছিলাম। বাড়ির সবাই ব্যস্ত, আমি কেবল দূর থেকে দেখছিলাম ওর গুছানো ব্যাগ, গাড়িতে তোলা লাগেজ। ওর মা বারবার বলছিল, বাবা সাবধানে যেও। ও একবার আমার দিকে তাকালো, আমি ভয়ে চোখ নামিয়ে নিলাম। ও এগিয়ে এসে বলল, তুমি যে কিছু বলছো না? আমি কষ্ট চেপে বললাম, কি বলবো ভাইয়া, ভালো থেকো। সে বলল, আফিয়া, আমার জন্য দোয়া করো, আর হ্যাঁ, হয়তো আমি যখন ফিরবো তখন সম্পর্কের নামটা বদলে যাবে। আমি বুঝতে পারিনি এটা রসিকতা না কোনো স্বীকারোক্তি। শুধু মনে হচ্ছিল চোখের নোনা জল গাল বেয়ে পড়ার আগেও চলে যাক। সেদিন রাতে আমি প্রথমবার ওকে খুব মিস করছিলাম। চুপচাপ জানালার পাশে বসেছিলাম, বৃষ্টি পড়ছিল। চিঠি লিখতে লিখতে নিজের নাম লিখেছিলাম, আফিয়া জিহাদ। তারপর থেমে গিয়েছিলাম, নিজের ওপরই রাগ হচ্ছিল। এরপর শুরু হলো অপেক্ষা আর অপেক্ষা। ওর ফোন, ওর মেসেজ, ওর খোঁজ। প্রতিদিন রাতে ওর পাঠানো ছোট ছোট টেক্সট পড়তাম। আজ অনেক কাজের চাপ, কিন্তু তোমার কথা মনে পড়ছে। আমি জানতাম আমরা কেউ মুখে কিছু বলবো না, কিন্তু মনের ভেতর একটা নরম স্বীকারোক্তি জমে উঠেছে সে দিন দিন। একদিন মা বললেন, আফিয়া, তোর জন্য ভালো একটা প্রস্তাব এসেছে। আমার বুকটা কেঁপে উঠল। আমি শুধু বললাম, কে সে? মা বললেন, তোর চাচা চাইছে জিহাদের সঙ্গে তোর সম্পর্কটা নিয়ে ভাবা যায় কিনা, ও এখন বেশ ভালো প্রতিষ্ঠিত। আমার বুকটা হঠাৎ থেমে গেল। সব শব্দ, সব আলো যেন মিলিয়ে গেল আশপাশ থেকে।
আমি চুপ করেছিলাম অনেকক্ষণ, তারপর জানালার দিকে তাকিয়ে মনে মনে বলছিলাম, হয়তো ভালোবাসা সত্যিই নিজের ঠিকানা খুঁজে নেয়। সেদিন বুঝেছিলাম রক্তের সম্পর্কেও ভালোবাসার বাঁধনে আটকে রাখতে পারে না। আমাদের বন্ধনটা শুরু হয়েছিল কাজিন থেকে, শেষ পর্যন্ত সেই হয়তো আমার জীবনের সবচেয়ে আপন মানুষ হবে। আমি জানতাম না সে ফিরে আসলে জীবনটা কেমন হবে, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত জানতাম, সে যখন ফিরবে তখন আর কেউ আমাদের আলাদা করতে পারবে না। জানো, এই অপেক্ষার একটা অদ্ভুত শব্দ আছে, চোখে দেখা যায় না, কিন্তু বুকের ভেতর শুনতে পাওয়া যায়। টুপটাপ বৃষ্টির মতো, ধৈর্যের মতো, অভিমান আর ভালোবাসার শব্দ। জিহাদ চলে যাওয়ার পর আমার দিনগুলো ঠিক তেমনই কেটেছিল, নিঃশব্দে। ওর সাথে এখন আর আগের মতো কথা হতো না। চাকরির ব্যস্ততা, দূরত্ব, সময়, সবকিছু যেন আলাদা করে দিয়েছিল আমাদের। তবু রাতে ঘুমানোর আগে আমি ওর মেসেজ পড়তাম। কখনো লিখতো, আজ অফিসে তোমার মতো একটা মেয়ে এসেছিল, কথা বলার ধরনটা তোমার মতো। আমি শুধু একটা ছোট্ট রিপ্লাই করতাম, আমার মতো মানুষ কি আর আছে? সে হেসে লিখতো, না, তুমি একটাই। এমন ছোট ছোট কথাতেই বেঁচে ছিল আমাদের দিনগুলো। কিন্তু মা তখনও বুঝতে পারছিলেন কিছু একটা আছে। একদিন তিনি হঠাৎ করে বললেন, আফিয়া, জিহাদকে তো ছোট থেকে দেখছি, ও খুব ভদ্র ছেলে, তুই ওকে কেমন মনে করিস? আমি বললাম, মা, ও তো আমার চাচাতো ভাই। মা একটু হেসে বললেন, তাতে কি, এটা কোনো ব্যাপার না। সেদিনে সেই কথাটা আমার মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যেন মা আমার মনের মন পড়ে মনের কথাটাই বলেছিলেন। এরপর কয়েক মাস কেটে গেল। একদিন শুনলাম জিহাদ ঢাকায় একটা বড় কোম্পানিতে পদোন্নতি পেয়েছে। পুরো পরিবার খুশি হয়ে উঠল। কেউ জানতো না আমার ভেতর কি চলছে। আমি জানতাম ওর জীবন এখন বদলে যাচ্ছে, নতুন পরিবেশ, নতুন মানুষ, হয়তো নতুন অনুভূতিও। ভয় পেতাম যদি একদিন জানি ওর জীবনে অন্য কেউ এসেছে। এক রাতে চুপচাপ ফোনটা হাতে নিয়ে ওর নামের দিকে তাকিয়েছিলাম। কল করলাম। অনেক রিংয়ের পরে ও ধরল, আফিয়া? ওর কণ্ঠে বিস্ময়, উচ্ছ্বাস আর কিছুটা ক্লান্তিও ছিল। আমি ধীরে ধীরে বললাম, ঘুমাওনি? ও বলল, তুমি ফোন করবে ভাবিনি, কেমন আছো? আমি বললাম, ভালো, কিন্তু তুমি দূরে চলে গেছো অনেক। সে চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, দূরত্ব শুধু কিলোমিটারের না আফিয়া, আমি প্রতিদিন তোমার পাশেই থাকি, মনের ভেতর।
ওর সেই কথাগুলো শুনে চোখে জল এসে গেল। আমি আর কিছু বলতে পারিনি, শুধু মনে হচ্ছিল এ কেমন ভালোবাসা যেখানে বলা যায় না তবু অনুভূতিতে পড়তে হয়। তারপর একদিন সকালে ফোন এলো চাচার কাছে, জিহাদ ফিরছে, ছুটিতে আসবে এক মাসের জন্য। আমি চুপচাপ ছিলাম, কিন্তু বুকের ভেতর যেন ঝড় উঠল। বছরখানেক পর দেখা হবে, ওর চোখে কি আমি কিভাবে তাকাবো? ও কি আগের মতোই আছে, না বদলে গেছে? শহরের জীবন মানুষকে বদলে দেয়। সে কি শহরে বাবু হয়ে গেছে? আমাদের গ্রামের মানুষদেরকে কি এখন আর ভালো লাগে না তার? আজকের পর্বটা এতটুকুই, আগামীটুকু আগামীকাল শেষ হবে পরের পর্বটুকু। আর আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।